সর্বনিম্ন কত টাকা সোফা আছে আপনার এখানে?
সর্বনিম্ন আমাদের 13,500 টাকাই আমাদের সর্বনিম্ন। খাট সলিড 2.5 ইঞ্চি করা, আলির একদমই নিচের পাখাটা 2.5 ইঞ্চি, বিছানা গর্জনের।
হুম, একদম অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
ইভান দেখাবো মাত্র 11,000 টাকায়। কাঠটা আমার অর্ডার করেছে, তবে যারা অর্ডার করবেন তারাই পাবেন।
হুম
ডাইনিং সেগুনের 50 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম।
ভাই, এই দেখেন, ওয়াও।
ইউনিক স্টাইল, যারা মনে করেন স্টাইলিশ ডাইনিং চান তারা এই ডাইনিংটা নিতে পারেন।
হ্যাঁ, এইটা নিতে পারেন, এই দেখেন।
সেগুন কাঠের 2-2-1 5 sofa, solid foam, high quality foam, price offer মূল্য পেয়ে যাবেন।
হ্যাঁ, 6 সিটের ভাই, এটা অনেক সুন্দর।
এটা প্রবাসীরাই বেশি নেয়, তারপরও চেষ্টা করবো ঢাকা শহর থেকে একটা মানুষ কিনুক।
হুম হুম
এটা চায়না থেকে আসে, আমরা কিনি, আমরা ফিটিং করি, আমরা লাগাই, আমরা গাছটা দেশি গাছটা কিনা।
হুম, একদম বেস্ট কোয়ালিটি। মিনার।
মিনারের কর্নার সোফা, মানে এটা মনে হয় আমার মনে হয় সবচেয়ে বেশি সেল হবে, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু কাজ চলতেছে একদম অসাধারণ করে।
জি, এই যে দেখেন ড্রেসিং টেবিল, এখানে দেখেন লেকার পলিশ করার পর শোকেস, কত কিছু লাগবে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই আচ্ছা, পাশাপাশি ভাই সেগুন কাঠের ফার্নিচার এবং এমডিএফ বোর্ডের ফার্নিচার।
এমডিএফ বোর্ডেরটা দেখা দিই। এই যে কয়টা সোফা লাগবে রেডি স্টক, এই যে একটা স্টক, একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ, এই যে স্টক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি ফার্নিচারের রাজ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ভরপুর কালেকশন নিয়ে কিন্তু আমাদের রাশেদ ভাই হাজির হয়েছে। তার কারণ নতুন বছরে কিন্তু আজকে অফার দিবে প্রত্যেকটা ফার্নিচারে। ভিউয়ার্স, এত এত কালেকশন আপনারা মানে ভেবে পাবেন না যে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এটা লাইটটা।
তো ভিউয়ার্স, আমরা চলুন শুরু করব দ্রুত এবং হচ্ছে সবগুলো কালেকশন দেখে দেবে আমাদের রাশেদ ভাই, যিনি হচ্ছে রাশেদ ফার্নিচারের প্রোপাইটর। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেইলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শোরুমে আসলে ভাই আমার মানে ভয়ই লাগে যে আপনি মানে এত এত কমায় দেন ভাই। হ্যাঁ, কবে জানি সব কাস্টমার আপনার কাছে চলে আসে।
এটা মূলত হচ্ছে বিশ্বাস এবং ভালোবাসা, দুইটা জিনিস যার বেশি তার কাছে আমার সম্মানটা বেশি।
হুম, হ্যাঁ, হুম, মানে ভিউয়ার্স ভাইয়া কিন্তু এত কমে দেয় যাতে আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন সারা বাংলাদেশ থেকে।
বর্তমান যুগটা এরকম, প্রতারিত অনেক হচ্ছে, আর ওই প্রতারিত মানুষ যদি একটু ভালো জিনিস পায় তাদের মনটা কেমন হইতে পারে, তারা পরিবর্তন হবে, মানুষের প্রতি একটা আশ্বাস বাড়বে, বিশ্বাস বাড়বে, সম্মানও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, হুম, অনেক খুশি হয়ে যায়। হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বা সরাসরি চলে আসতে পারেন। তো ভাইয়া যারা সরাসরি এসে দেখে শুনে নিবে কিভাবে আসবে একটু বলে দেন তো দর্শকদেরকে।
আমাদের ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা ফ্লাইওভারের নিচেই পোস্ট অফিস গলি।
হ্যাঁ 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 হ্যাঁ
ফ্লাইওভার একটাই হয় একটা এলাকায়, নিচে পোস্ট অফিস গলি, সোজা মেন রোড থেকে 20 টাকা রিক্সা ভাড়া নিতে পারেন, বা শাহাবুদ্দিন মোড় জিজ্ঞেস করলে হেঁটেও আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম সহজ লোকেশন।
জি,
এবং ভাই আপনাদের নিজস্ব কারখানায় তৈরি সবগুলো নাকি?
নিজস্ব কারখানা ছাড়া এত হিউজ প্রোডাক্ট ডেলিভারি করা পসিবল না।
হুম, সম্ভব না।
আর আমার পেজটা 6 বছর ধরে, 6 বছরে কত কাস্টমার আমি সেল করেছি, প্রত্যেকটা রিভিউ প্রতিদিন আপডেট দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হুম
Rashed furniture Facebook page, YouTube page, TikTok page, সব পেজে ঢুকেন, প্রতিদিনের আপডেট পোস্ট দেখেন, যে কোনোটা রেডি স্টক থেকে একটা অর্ডার করে ফেলেন।
হুম হুম হুম, হ্যাঁ, ওকে ভাই, এত কালেকশন শুরু করবো কোন দিক থেকে সেটা বলেন আগে ভাই।
আপনার যেখানে ভালো লাগে, আমি চাই সেগুন দিয়ে শুরু করি, কারণ বড় কাস্টমাররা সেগুন কাঠের ফার্নিচার খুঁজে।
আপনি শুরু করেন, করেন করেন। হ্যাঁ, হুম,
শীতকালে বিয়ে শাদী হচ্ছে, যারা বিয়ে শাদীর জন্য বাজেটের জন্য বিয়ে শাদী করতে চায় না, এত টাকার ফার্নিচার কিনবো বিয়ে শাদী করার দরকার নেই, তাদের জন্য বলবো ভাই বিয়ে শাদী করেন, একটা দিয়ে শুরু করেন, একটা খাট দিয়ে শুরু করেন, একটা আলমারি দিয়ে শুরু করেন, যে কোনো কিছু একসাথে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা খাট দে। হ্যাঁ, আচ্ছা,
না পারলে আমার কাছে ফোন করে বলেন, আমি আপনাকে সাজেশন দিয়ে দেবো।
ওকে। তো ভাইয়া একবারে যেহেতু বড় প্রোডাক্ট দেখাবেন তার আগে আমি একটু তাহলে দর্শকদেরকে বলে দিই সর্বনিম্ন কত টাকা সোফা আছে আপনার এখানে?
সর্বনিম্ন আমাদের সলিড ফোমের গুলো আমরা যেগুলো দিই, যেগুলো মিক্স থাকে না, কারণ কি অনেকে অনেক অল্প বাজেটের গ্রাম দেশের মানুষরা কম বাজেট চায় না, আসলে কম বাজেট সোফা কিনে ঢাকা শহরে যারা অল্প শ্রেণীতে, তো এখানে ১৩,৫০০ টাকাই আমাদের সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হুম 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 হ্যাঁ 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 ওকে, সর্বনিম্ন ১৩,৫০০ টাকা সোফা আছে। এখন অন্যগুলো দেখে নি ভাই, চলেন।
এখন সবগুলো এখন আমি দেখাচ্ছি চমৎকার এই বেডরুম সেটটি, একটি খাট সলিড ২.৫ ইঞ্চি করা, আলির একদমই নিচের পাখাটা ২.৫ ইঞ্চি, বিছানা গর্জনের, এবং দেখতেই পাচ্ছেন লেকার পলিশটা অনেক শুকায়া করকর করে এবং লাইট কালার।
হুম হুম একদম অনেক সুন্দর। হ্যাঁ ওয়াও, হ্যাঁ
আমাদের কালারটা অরিজিনাল, কারণ ৬ বছর ধরে মেস্তুরি এমন ভাবে রাখছি যাতে আপনি একটা মেস্তুরি কিন্তু সেগুন কাঠের অনেক প্রাইস নেয়, একটা মেস্তুরি চাইলেও রাখা যায় না, চলে যায়।
ভাই দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ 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 হুম হুম হুম
তো আমার কাছে যারা মেস্তুরি সবাই পারফেক্ট এবং খুবই সুন্দর ফিনিশিং। আপনি ৬ বছর ধরে আমার প্রোডাক্ট গুলো দেখবেন, আমার কালার গুলো দেখবেন এবং কাঠগুলা থিকনেস গুলা এবং কাঠের সার পল মোটামুটি 5% যেটা গাছ থেকে আসে, আমি কখনো পল দেই না, তারপর গাছ কেনার পরে যতটুকু চলে যাবে এটাও জি এরকম।
আরে ভাই দেখেন। হুম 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 মাত্র 5%, হ্যাঁ এরকম। আচ্ছা তারপর?
তো এটা নিতে পারবেন। আমি বলে দিই এগুলো সবগুলোই কিন্তু আলাদা আলাদা প্রাইস বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই শোকেসটা আপনার ৪৫,০০০ টাকা, এটাও ৪৫, এটা ২৫, এটাও ৪৫, এটাও ৪৫।
৪৫, হ্যাঁ ২৫, হ্যাঁ আচ্ছা এটা হ্যাঁ কিভাবে ভাই?
কিন্তু ডিসকাউন্ট কিভাবে দিব? এখন দেখা গেছে এটাতে আমি মন চাইলে ৮,০০০ টাকা দিলাম, এটাতে ৫,০০০ দিলাম, এটাতে ৪,০০০ দিলাম, এভাবে ওভারঅল ২০,০০০ টাকা একসাথে কিনলে ডিসকাউন্ট পাওয়া যায়।
হুম হ্যাঁ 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 পাবেন,
আবার হোম ডেলিভারিও করা যায়। ২০,০০০ টাকা কিন্তু ঢাকার মানে প্লেন দিয়েও পাঠানো যাবে, ওটা কোনো সমস্যা নাই।
পাঠানো যাবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম ওকে
তো আমরা যদি পিক আপ দিয়ে পাঠাই, পিক আপ ভাড়া, যদি ডিসকাউন্ট চান ডিসকাউন্ট করে দেবো। আর যদি বলেন যে না ভাই প্রতি প্রোডাক্ট আমাকে ৫,০০০ করে ডিসকাউন্ট করে দেন, তাহলে এটা ৪০ ৪০, এটা ২০, ৪০ ৪০, বাস ৪০।
হ্যাঁ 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 হুম ওকে বাহ অসাধারণ। তারপর ভাই হ্যাঁ ফ্রি দিবেন, হ্যাঁ
এরপরে সোফা কত? সোফা এটা ৫৫,০০০ টাকা। চাইলে এই টি টেবিলটা ফ্রি নেন, আর নইলে টি টেবিল বাদ দেন, শুধু সোফা নেন ৪২,০০০ টাকা দিয়ে।
৪২,০০০ টাকা। ওকে, অসাধারণ একটা ভিক্টোরিয়া সোফা এটা।
৫৫,০০০ টাকার সোফাতে টি টেবিল ফ্রি নেন, ফ্রি বাদ দেন, ৪২,০০০ টাকা সোফা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ৪২,০০০ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর হ্যাঁ আচ্ছা
এবার একটি ডিভান দেখাবো মাত্র ১১,০০০ টাকায়। এটা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, কারণ হলো ঢাকা সিটিতে অনেকেই এরকম একটা ডিভান বাসায় মুরব্বীদের গিফট করতে পারে, যে শুয়ে বসে থাকবে বিছানায় বারবার উঠানামা করে, তাদের জন্য এটা গিফট করে দেন মাত্র ১১,০০০ টাকা, ডেলিভারি চার্জ লাগছে না।
হুম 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 আচ্ছা হ্যাঁ
যারা ঢাকার বাইরে আছেন মাত্র ১২,০০০ টাকা ডেলিভারি চার্জ লাগছে
হুম আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে এই যে এই ডিভাইন গুলো যে পাঠান বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভেঙে টেঙে যায় না ভাই?
না। আমার অলরেডি আমি আপনার প্রতিদিনই পোস্ট দিচ্ছি এবং প্যাকিংটা এত সুন্দর করি।
হ্যাঁ কিভাবে দেখেন তো ভাই। হ্যাঁ আচ্ছা এই যে আচ্ছা হ্যাঁ ভাই ভাঙবে না।
এই দেখেন আমাদের এই পোস্টটা দেখেন, এই প্যাকিং থাকার পরে যদি ডিমান্ড ভাঙে তাহলে আর কি বলবো। আর কুরিয়ার অফিস আমাদের প্যাকিং দেখে ডরা যায় যে আপনারা এত টাকা কিভাবে খরচ করেন, অল্প লাভে, আর মানুষ তো বেশি লাভ করেও এরকম প্যাকিং করে না।
হ্যাঁ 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 কিভাবে কাজ করেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এদিকে গুলো দেখাই দিই নাকি? এদিকে খাট আছে কত সুন্দর।
জি, এখানে একটা চমৎকার খাট আছে, মিনার খাট।
হুম
এই খাটটা আমার অর্ডার করেছে, তবে যারা অর্ডার করবেন তারাই পাবেন, কারণ এটা রেডি স্টক তেমন থাকে না, অনেক সেল হয়, তো যেগুলো সেল বেশি হয় এগুলো অর্ডার করে নিতে হয়, কারণ কথা আছে না, যেটা বেশি ভালো লাগবে সেটা সবার কাছে থাকবে।
হুম হ্যাঁ অনেক সুন্দর। হুম সবার কাছে থাকবে।
তো এটা নিতে পারবেন।
আচ্ছা তারপর কত বলেন?
এটা প্রাইসটা তারপর বলে দিই, এটা ৫৫,০০০ টাকা রাখবো ডিসকাউন্টে, একদম সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
অনেক সুন্দর। হ্যাঁ হুম
আমাদের কিন্তু আগেই বলে দিই, চিটাগং সেগুনের মধ্যে রাঙামাটিরটা পাবেন, ঘাগড়াছড়িও না।
হ্যাঁ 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 কেন ভাই?
রাঙামাটিটা কেন বললাম, কারণ এটাই বেস্ট, এটাই ভালো প্রাইজের।
এটাই ভালো।
আর চিটাগং সেগুন কাঠের মধ্যে আরেকটা জিনিস বলি, যারা সেফটি চিনে বা ভালো গাছ চিনে, মোটা গাছ চিনে এবং যত দামি গাছ, ওই দামি গাছের মধ্যে যেগুলো সার বেশি থাকে সেগুলোই আমরা সিলেক্ট করি।
জি ভাইয়া। হ্যাঁ হুম ওকে, বা অসাধারণ। তারপর ভাইয়া এই যে
এই যে ডাইনিং চমৎকার শুকায় করকরা করে গদি করে দিছি।
এই দেখেন, হুম হুম,
এটাকে মার্বেলে অনেকে ইউজ করে, তবে আমি এবার মার্বেল না, একদম গদি করে চেয়ারের শেপটা দেখেন, মার্বেল ডাইনিং বললেও অনেকে চিনে ফেলে।
এই দেখেন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এরকম একটি ডাইনিং আপনি বাড়িতে ব্যবহার করুন। প্রাইস কমিয়ে দিলাম, এটা 45,000 টাকা সবসময়, এখন দিচ্ছি মাত্র 40,000 টাকায়।
কত এখন? 40,000 টাকা
গদি ডাইনিং সেগুনের 50 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, 50 বছর।
ভাই, 50 বছর গ্যারান্টি।
আমার সেগুন কাঠে 50 বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা, তারপর দেখি আরো অনেক কিছু আছে এদিকে।
এবং টি টেবিল দিয়ে দিলাম 12,000 টাকায়, এই টি টেবিল দিয়ে দিলাম 5,000 টাকায়।
মাত্র 12। আচ্ছা, এটা দিবা ভাই, মাত্র 12,000।
ডিবান তো আছেই 12,000 টাকায় ডিবান, এই যে 12,000 টাকায় ডিবান শুইতে পারবেন মাত্র 12,000 টাকায় ডিবান।
ওকে, বাহ, হ্যাঁ দেখেন অনেক সেটা দেখানো।
চমৎকার। তো মোটামুটি এই সেটটা দেখানো হয়ে গেল। এখানে দেখেন আরেকটা ডিবান দেখলাম 12,000 টাকায় দিয়ে দিলাম।
ওকে, হ্যাঁ কি ভাইয়া?
তবে ভিডিওতে কিন্তু বলে দেই, এটা কিন্তু রেডি স্টক, অর্ডার করলে 1-2 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ
অনেকে ফোন করে বলে ভাই অর্ডার দিলাম এখন পাচ্ছি না।
হইতে পারে। হ্যাঁ হুম হুম হুম,
ভাই আমি তো রেডিটা সেল করতে ইনস্ট্যান্ট ডেলিভারি পাই, ইনস্ট্যান্ট কাজটা করতে পারি, আমার সময় কম লাগে, আমার সময় বাঁচানোর জন্য আমি টাকা কম নিচ্ছি।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ হুম হুম হুম, হ্যাঁ, তো কিছু তো বেশি লাগবেই।
আমাকে যদি সময় বেশি খরচ করতে হয় একটা প্রোডাক্টের উপরে, বেশি কথা বলা লাগে, তাহলে তো এটা দাম বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপর দেখি,
তো এখানে একটি গদি ডাইনিং ইউনিক স্টাইল, যারা মনে করেন স্টাইলিশ ডাইনিং চান তারা এই ডাইনিংটা নিতে পারেন।
এই দেখেন, ওয়াও, হ্যাঁ এইটা নিতে পারেন। এই দেখেন,
এই ডাইনিংটা আমাদের বেস্ট একটি মডেল। এই মডেলটা আমি বসে দেখাই, একদমই কিরকম লাগে, মানে যারা আসবে আমার দোকানে একবার হলেও বসে দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বসান তো ভাই। এই দেখেন, হুম হুম, এই দেখেন বসে দেখবেন।
এটা গদি ডাইনিং এর মধ্যে বেস্ট এবং প্রাইস অনেক কমিয়ে দিছি।
হ্যাঁ কত ভাই এখন?
আগে 45,000 টাকা নিচে সেল করি নাই, এখন রেগুলার করছি, প্রতিদিন এক সেট করে বিক্রি করছি, মাত্র 38,000 টাকা দিয়ে দিব।
38,000 টাকা করে।
ডেলিভারি চার্জ কত? মাত্র 1,000 টাকা ডেলিভারি চার্জ।
কি বলেন?
ঢাকার বাইরে কত? মাত্র 3,000 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ। তারপর হ্যাঁ 38,000 টাকা।
জি, আর এই যে খাটটা দিয়ে দিচ্ছি মাত্র 38,000 টাকায়, সেগুন কাঠের গদি খাট। আর এই চমৎকার সোফাটি বিক্রি হয়ে গেছে, তারপর নিতে পারবেন একটি কফি টেবিল ফ্রি।
ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ,
65,000 ছিল, এখন দিব মাত্র 55,000 টাকায়, মাত্র 55 টাকা।
মাত্র 55,000 টাকা ভাই, দেখছেন?
তারপর 55,000 টাকা বাজেট যার নাই তাকে কি খাট দিবে এটা দেখেন, যার বাজেট নেই 55, সে পাবে 28,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি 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 তাদের কোনটা ভাই?
এই পুরা এই যে কর্নার সোফা, এটা পার সিটের পাবে 28,000 টাকা।
ভাই ভাই দেখেন, আমি আসলে কোন দিক থেকে যাবো বুঝতেছি না।
তবে হ্যাঁ, এটা রেডি স্টক, অর্ডার করলে আলোচনা সাপেক্ষে কাস্টমাইজেশনে অনেক সময় প্রাইস এলোমেলো থাকে, কারণ অনেক সময় কেউ এসে বলবে ভাই ফোনটা কয় ইঞ্চি দিছেন, আমি বললাম 3 ইঞ্চি, না আমার 4 ইঞ্চি লাগবে, ঠিক আছে নেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, লাগবে, হ্যাঁ হুম, এই দেখেন, হুম ভাল লাগবে, হুম হুম
এরপরে ভাই কাপড়টা কোনটা দিছেন, ইন্ডিয়া চায়না ভেলভেট দিছি, না ভাই আমার তো তুর্কি ভেলভেট লাগবে, এই লাগবে সেই লাগবে। তা বিভিন্ন কোয়ালিটি আছে, ওই অনুপাতে বানিয়ে নিলে এটা কিন্তু 50,000ও সেল করা যাবে।
হুম হুম। আচ্ছা, এখন এটার দাম মাত্র হ্যাঁ হ্যাঁ 28,000 টাকা।
এটা কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে সেগুন কাঠ দিয়ে দিছি মাত্র 28,000 টাকা। তবে চাইলে গর্জন, রাবার ফোম, কাপড় কাস্টমাইজ করে 50,000ও এটা নিতে পারবেন, কিন্তু অবাক হওয়ার কিছু নেই।
হ্যাঁ হুম হুম, নিতে পারবেন। না না, এই যে আরেকটা আছে ভাই এই পাশে। হ্যাঁ, এই 10 বছর, এটা তাহলে
তবে এটার গ্যারান্টি 10 বছর, এটা আমরা 10 বছর ফ্রি সার্ভিস। এটাও 10 বছর, এটার সাথে দুইটা মোড়া এক্সট্রা পাবেন, এক্সট্রা মোড়া নিয়ে এক্সট্রা বসবে, এখানেও একজন বসবে, মোট 11 জন বসবে এক পিস সোফা কিনলে।
এক্সট্রা পাবেন। হ্যাঁ হুম, ওকে, 11 জন বসতে পারবেন ভিউয়ার্স, অনেক সুন্দর। এটার দাম ভাইয়া?
28,000 টাকা দিয়ে দিছি।
আচ্ছা, তারপরে এখানে একটা ভাই রকিং চেয়ারটা দেখাই দিয়ে দেন।
রকিং চেয়ার 13,000 টাকা দিয়ে দিছি, জান সেগুন কাঠের রকিং চেয়ার 13,000, হেলবে দুলবে বসবে 13,000 টাকা।
13,000 দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 9,500 মাত্র।
কফি টেবিল 9,500, 9,500।
জি, এই যে সেই 13,500 টাকার সোফা, যে সোফাটি অনেকে ভাবেন যে কম প্রাইসের মধ্যে ভালো মানের সোফা কি আছে, সেগুন কাঠের এই সোফাটি নিতে পারবেন মাত্র 13,500 টাকায়।
আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা 13,500। তারপর আর দেখি,
তো আর ডিমান্ড কিন্তু হিউজ আছে, ছবি কালেকশন করে রাখেন।
আমি একটু দেখাই দিই।
তবে এক একটা প্রাইস এক এক রকম। এটা সেগুন কাঠের তাই 13,500, এটা কড়ই কাঠের তাই 12,500।
এটা 13,000, 12,500, যেটা আছে সেটাই কিন্তু ভাই বলেছে।
আর এটা কিন্তু ডিবানের মধ্যে বেস্ট একটি ডিবান, যেটা আলগা গদি, মানে ফোম উঠায় হাতে নিয়ে ঘুরবেন সারাদিন, এরপরে ধুইয়া পরিষ্কার করে আবার ঢুকাই দিবেন।
হ্যাঁ, ও ভাই সুন্দর তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আলগা গদিটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়।
আচ্ছা, আলগা গদির হ্যাঁ
তবে রেডিটা থাকা পর্যন্ত 16,000-এ দিব, রেডি থাকা পর্যন্ত।
হ্যাঁ, 16,000 দিবেন। আচ্ছা, তারপর দেখি আরো ডিভাইন।
এরপরে দেখাবো ভিক্টোরিয়া ডিজাইনের, এটা পড়ে যাবে 13,500 টাকা।
হ্যাঁ ওকে, বাহ,
এরপরে সেগুন কাঠের 2-2-1 5 সোফা, সেগুন কাঠের পাইপের মতো করে ডিজাইন করে ভিক্টোরিয়া।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হুম হুম
এটা আমাদের solid foam, high quality foam, price offer মূল্য পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়, 34,000 টাকায় সেগুন কাঠের।
হ্যাঁ, 34,000 টাকা 5 সিট। আচ্ছা, তারপর দেখি আরো
এরপরে ভিক্টোরিয়া ডিজাইনের corner sofa, Victoria corner sofa, এটা 6 সিটের, এটা প্রবাসীরাই বেশি নেয়।
corner sofa 6 সিটের, ভাই এটা অনেক সুন্দর।
তারপরও চেষ্টা করবো ঢাকা শহর থেকে একটা মানুষ কিনুক, কিনে আমাকে যেন ফোনে একটা রিভিউ দেয় যে ভাই সোফা কি দিলেন, আজীবনও নষ্ট করতে পারি না।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাই, ভাই এটার গ্যারান্টি কত বছর দিবেন?
আসলেও নষ্ট করতে পারবেন না।
হ্যাঁ 50 বছর গ্যারান্টি।
এটা 50 বছর দিলাম, 20 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, ফ্রি সার্ভিস। এই দেখেন কত সুন্দর, 70,000 টাকা।
দাম কত? 70,000 টাকা দিবেন একদম।
এটার সাথে কি কপি টেবিল দিবেন?
কফি টেবিল না আলাদা, তবে কফি টেবিল অ্যাড করেন, আপনি 6-7 হাজার টাকা কফি টেবিল তৈরি করে দেওয়া যায়।
হ্যাঁ আলাদা ওটা বানিয়ে নিতে হবে। ওকে, হ্যাঁ পেয়ে যাবেন। ওকে, তারপর এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর দেখি ভাই কত ডিবেন ভাই।
এরপরে ডিমান্ড দেখে এটা 12,000 টাকা বিক্রি হয়ে গেছে, অর্ডার করলে দেওয়া যাবে। এরপরে 12,000 টাকা ডিমান্ড বিক্রি হয় নাই, দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, এত ডিবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এত ডিমান্ড মানে ডিমান্ডই তো এখন বর্তমান মানুষের ঘরে থাকা উচিত, কারণ একটা ডিমান্ড কয় টাকাই লাগে। একটা ঘরে ফার্নিচার দিয়ে শুরু করেন, আপনার ঘরে দেখবেন অন্যান্য আসবাবপত্রের সাথে এটা যখন অ্যাড করবেন পুরো ফার্নিচারটাই ডিসপ্লে হয়ে যাবে।
হুম হুম হুম, অনেক সুন্দর হবে। এই দেখেন,
এবং বেডরুম সেট কিনেন, এই যে মালয়েশিয়ান উডের 48,000 টাকায় 4 পিসের, 88,000 টাকায় 6 পিসের।
হ্যাঁ আচ্ছা, কি কি আছে ভাই দেখি একটু।
6 পিসের মধ্যে একটি ড্রেসিং টেবিল, একটি 6-7 খাট, একটি শোকেস, একটি 3 পাটের আলমারি, একটি ওয়ার্ডরোব, একটি সাইড বক্স।
হ্যাঁ শোকেস, হ্যাঁ হ্যাঁ, কত?
এই 6 পিস নিলে 88,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যারা 4 পিস নিবেন, যেমন একটি শোকেস বাদ, আপনি ড্রেসিং টেবিল, খাট, 3 পাটের আলমারি এবং সাইড বক্স মাত্র 46,000 টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ, 48,000, 46,000 টাকা। মানে বেশ সবকিছুই আছে ভাইয়ের কাছে। দেখেন এই যে আরেকটা হাতিল।
হাতিল মডেলের সোফা, হাতিল, হাতিল ব্রাদার্সে কেন যাই না, এই যে এই সোফাটার জন্য আর যাই না, কারণ ব্র্যান্ডের কোয়ালিটি যদি নন ব্র্যান্ডে পাওয়া যায়, আর ব্র্যান্ড দিয়ে কি করবো, আর এতটা খরচই কেন করবো?
হ্যাঁ হুম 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 হুম, কি করবেন? হুম হুম হুম
অনেকেই সাশ্রয় চিনে, যারা মনে করেন সবাই কি টাকা খরচ করতে পছন্দ করে না, সবাই চায় ঘরটাকে সৌন্দর্য করতে পছন্দ করে, কেউ চায় নাম ফুটাইতে, তারা একটু বড় বড় ফার্নিচার চায়, তবে জিনিস একই ভাই, কারণ এটাও টাকা দিয়েই বানাইছি, এটা তো আর আমার ঘরের কোনো সম্পদ না, বা এটা এমন কোনো কারখানায় পাওয়া যায় না যেটা উৎপাদন যে কেউ করতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, জিনিস একই। হ্যাঁ এই দেখেন না, হুম হুম হুম
এটা চায়না থেকে আসে, আমরা কিনি, আমরা ফিটিং করি, আমরা লাগাই, আমরা গাছটা দেশি গাছটা কিনা, এটা যেমন মেহগুনি গাছ আমাদের দেশীয় জাতীয় গাছ, গাছটা কোন গাছের এটার উপরে ডিপেন্ড, এবং মজুরিটা আমাদের মিস্ত্রি কত টাকা নিচ্ছে এইটার উপরে সুপার প্রাইস।
হুম, একদম বেস্ট কোয়ালিটি। হুম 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 হুম, হ্যাঁ সেই অনুযায়ী।
আপনি যদি একটা মিস্ত্রিকে 1 লাখ টাকা মজুরি দিয়েও রাখেন আর 20,000 টাকা রাখেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেই মিস্ত্রি আপনার জন্য কেন কম রাখবে, ওই মিস্ত্রির উপরে খরচটা কম বাড়ে, আপ ডাউন হয়।
আচ্ছা, হুম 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 ডিপেন্ড করে আর কি। ওকে, দাম কত এটার ভাই তাহলে?
এটা 38,000 ছিল, আপনাদের জন্য মাত্র 35,000 টাকা।
আর 35,000 টাকা। তারপর ভাই
ডিমান্ড কিন্তু আরো আছে, এবং ডাইনিং দিয়ে দিলাম জান, এই 16,500 টাকা ডাইনিং, যে কোনো ডাইনিং নেন 16,500 টাকায়, গ্লাস পাবেন 10 মিলি এবং ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হলে প্যাকিং খরচ সহ 3500 টাকা লাগবে।
কোনটা ভাই, কোনটা 16,500? এই যেটা, হ্যাঁ এখান থেকে, হ্যাঁ হ্যাঁ মাত্র 3500 টাকা ভাই।
আর ঢাকা সিটির মধ্যে 800-1000 টাকা।
এখানে ভাই এই সোফাটা দেখাই দেন একটু।
চমৎকার একটি ছোট সাইজের জিনুক সোফা, এই মডেলটা এটা সেগুন, এটা করই, বাজারে দুইটাই কাঠ পাওয়া যায়, তাই দামটা এলোমেলো থাকার কারণে কনফিউশন থাকে, বুঝাই যায় না।
আচ্ছা কি বলেন ভাই? ভাই বোঝাই তো যায় না। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই জন্য এটা বলে দিই, এটা সেগুন কাঠেরটা পড়বে 3 2 1 22,000, করই কাঠেরটা 3 2 1 পড়বে 20,000 টাকা, আর 2 2 1টা পড়বে সেগুন কাঠেরটা 21,000 টাকা, করই কাঠেরটা পড়বে 18,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে হুম হুম আচ্ছা ভিউয়ার্স বুঝতে পারছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটা একটা সুবিধা, ভাইয়ারা কিন্তু বলে দিচ্ছে কোনটা কি কাঠ। আচ্ছা তারপর ভাইয়া এই যে
এই যে চমৎকার সোফা কফি টেবিল সহ দিয়ে দিব একদমই পানির দামে, মানে যেটা বলে কি দাম না বললেই চলে।
পানির দামে, মানে হ্যাঁ হ্যাঁ
কালারটা অনেক ইউনিক, টাওয়ার গিয়ারের গোল্ডেন কালার।
হ্যাঁ
এটা আমাদের প্রাইস শুধু সোফার ছিল 45, এখন কফি টেবিল সহ 43, 43, মানে আরো 2000 কম, মানে ভাড়াও লাগলো না।
কফি টেবিল সহ 43 ভাই রে ভাই। হ্যাঁ এই যে দেখেন।
45 দিতে পারতাম, কিন্তু যাতে ভাড়া নিয়েও যাতে চাপড়াচাপড়ি না করে যে ভাই ভাড়াটা একটু কনসিডার করা যায় না, না কনসিডার করলাম না, 2000 কমাই দিলাম।
আচ্ছা তারপর এইটা ভাই, এইটা ভাই কি, এটা কি সোফা ভাই? হ্যাঁ আচ্ছা এইটা ভাই,
এটা আমাদের লাক্সারি মডেল সোফা, প্রাইসটা কিন্তু ছিল 60,000 থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একদমই এসএস দিয়ে করে। এটা টাকাটা কোথায় গেছে?
এই দেখেন, হুম এসএসএ গেছে,
এই ফোমে গেছে, এই ফোমে গেছে, এই ফোমে গেছে, এসএস এ গেছে, আর কিন্তু বাকি সব কোয়ালিটি কিন্তু ভিতরে একই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই ফোমের দামগুলো মানে অ্যাড হয়েছে একটা সোফাতে। তো 35,000 40,000 টাকা সোফা বানানো যায়, আবার একই সোফা ফোম বেশি আপডেট করে এটাকে দাম দিয়েছি আমরা এখন 48,000 টাকা।
হুম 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 কম দিয়ে, হুম ওকে হ্যাঁ 42,000 টাকা অনেক কমে দিচ্ছে।
তারপর রেডি থাকা পর্যন্ত আপনাদের জন্য 42,000 রাখবো,
আচ্ছা তারপর ভাই এই যে আমাদের হচ্ছে এই টেনশন মুক্ত
অনেক কমে দিয়েছি। তবে এই সোফাটা 30 বছরের গ্যারান্টি দিয়ে দিব, যদি কেউ নিতে পারে।
30 বছর। হ্যাঁ
ব্যাগে আপনি একটা রিসিপশনে ব্যবহার করতে পারেন, ঘরের যে কোনো জায়গায় রাখলে এত ফুটে উঠবে, মানে এই সোফাটা যে কিনবে সে আমাকে, আমার মনে হয় আমার পেজে একটা রিভিউ দিবে।
হ্যাঁ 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 অনেক সুন্দর। আচ্ছা অবশ্যই, কারণ মডার্ন একটা সোফা অনেক কমে পাচ্ছেন। তারপর ভাই এটা
এই রকিং যেটা পাবেন 15,000 টাকা। এটার কিন্তু একটু নকশা অ্যাড করে দিচ্ছি, একটু সৌন্দর্য, এবং হাতল একটা ব্রিজ করে দিচ্ছি, বসার পর একটা অন্যরকম।
হুম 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 হুম
এই চমৎকার সোফা নিতে পারবেন রকিং চেয়ারটি মাত্র 15,000 টাকা।
আচ্ছা 15,000 টাকা ভিউয়ার্স।
আর যারা অন্যান্য ফার্নিচার নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ এই দেখেন কত আছে? হ্যাঁ
এই যে মিনার কর্নার সোফা দিয়ে দিচ্ছি 45,000 টাকায়।
45,000 টাকা।
45,000 টাকায় জীবনও মিনার কর্নার সোফা বেচি নেই, 35,000 টাকা দিয়ে দিচ্ছি।
ভাই রে ভাই কত কিছু, কত কিছু ভাই, এত কিছু আমি কেমনে দেখাবো। এই যে আরেকটা এখানে আছে, হ্যাঁ হ্যাঁ এই যে টি টেবিল গুলো দেখেন,
টি টেবিলের সাম্রাজ্য আমার কাছে, টি টেবিল কয়শো লাগবে, টি টেবিল যা লাগবে সব সোফা কিনলেই দাম বলে দিব, সোফা কিনে নাকি টি টেবিলের দাম বলে দিব কমে।
বলে দিবেন। আচ্ছা এখানে একটা ডিভান দেখাবেন।
এই যে চমৎকার একটি ডিভান, ডিভানটি দিয়ে দিব আপনাদের জন্য মাত্র 12,500 টাকা।
হুম কত ভাই? মাত্র 12,500 টাকা।
এরকম ডিভান আসলে 12,500 আমি জীবন আমার জন্য কিনতে পারিনি, মানে আমার নিজের ঘরের জন্য কিনতে পারিনি, অথচ বিক্রি করতেছি, এটা বিশ্বাস যায়, মানে আমি নিজেকে বিশ্বাস করি।
হ্যাঁ না ভাই আসলে সত্যি এটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন।
এটার মূল রহস্যটা বলে দেই, আমি যাদের সাথে কাজ করি তারা আমাকে প্রচুর ভালোবাসে, তারা আমার জন্য যে শ্রমটা দেয় সেটার মূল্যটা আমার জন্যই নির্ধারণ করা।
হ্যাঁ বলেন। হুম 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 হুম
আপনি কাস্টমার আপনার জন্য না, আমার পেজকে যারা ভালোবাসে তাদের জন্য এই শ্রমের মূল্যটা কম।
হুম ওকে
কারণ আমি যখন একটা কথা বলি, আমি যখন রিক্সা চালাবো, আমি একজনকে মেন রোডে ধরেন 50 টাকায় পৌঁছাইলাম, সেই জায়গায় যদি আমি 20 টাকা নেই, রিক্সাওয়ালার কোনো আপত্তি আছে না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম না
তো এইরকমই মনে করেন কেউ কম নেয় কেউ বেশি নেই, এটা যে তার নিজের মানসিক।
এইটাই আর কি তাদের ব্যাপার। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন ভাইদের কিন্তু বিশাল এই শোরুম এবং হচ্ছে কারখানা আছে নিজেদের।
আস্তা গাছের খাটটা দেখাই দেন, আস্তা গাছ 100 বছরের গ্যারান্টি দিয়েও তো প্রোডাক্ট বেচা যায়, এই সেই 100 বছর।
হ্যাঁ এই খাটটা দেখান নাই ভাই, কি বলেন ভাই? হ্যাঁ ভাই ভাই 100 বছর গ্যারান্টি দিয়ে দেন, কিচ্ছু হবে না, কারণ দেখেন এটা কাঠটা দেখলে বুঝতে পারবেন 20 জন লাগে।
এটা আলগাইতে ভাই 20 জন লাগে, তারপর 5 জন তো লাগবে ডেলিভারি করতে, 20 জন লাগে আলগাইতে, মানে 20টা হাত লাগবে যদি মহিলা মানুষ হয় আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ হচ্ছে মজবুত খাট, এগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন।
এটা পাকা 3 ইঞ্চির উপরে সলিড কাঠ। এটা আমরা 1 লক্ষ টাকা দাম, ডেলিভারি ফ্রি থাকবে।
একদম। হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম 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 হুম
কারণ এটা উঠাইতে এসে 20 জন লোক লাগে, 20 জন লোক তো পাবেন না, আমারই দিতে হবে, তো 4 জন লোক দিয়ে করতে হবে, 4 জন লোকের ভাড়া আছে 4000। এরপরে কোন জায়গায় আপনি থাকেন সেটার ভাড়া আছে, এটা অ্যাড হবে।
হুম হুম
যদি ঢাকার মানে একবারে বর্ডারে থাকেন তাহলে তো 20,000 টাকা খরচই লাগবে।
হ্যাঁ
তো ওই জন্য বললাম ডেলিভারি দিতে হবে। ঢাকা থাকলে আপনি এটা 80,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ 80,000 নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স এরকম অসাধারণ অসাধারণ কিন্তু কালেকশন ভাইয়াদের কাছে আছে, তো অবশ্যই অবশ্যই আপনারা যারা নিতে চান, হ্যাঁ ভাই, আচ্ছা যে এই যে একটা, হ্যাঁ আচ্ছা শেষটা দেখাই দিই একটু ভালোভাবে।
চমৎকার এই সোফাটি দিয়ে দিলাম জান 45,000 টাকায় 10 মিনারের সোফা। যাক, শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ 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 এই সোফাটা ভাই ধামাকা একটা দিয়ে দিবেন।
ভিডিওর শেষ পর্যন্ত যে আসছিল তার জন্যই উপহার, একদম 45,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা এই দেন মাত্র 45,000 টাকায় এইরকম সোফা, 10 মিনার।
10 মিনারের সোফা, 10 মিনারের কর্নার সোফা, মানে এটা মনে হয় আমার মনে হয় সবচেয়ে বেশি সেল হবে, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। তাহলে আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, এই যে এই সোফাটা আপনারা মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন।
আর একটা 10,000 টাকা রকিং চেয়ার দেখিয়ে দিন, যেটা যেহেতু আছে দেখায় দেওয়া ভালো।
ভাই কোথায় ভাই? এই যে এটা দেখা দেন।
10,000 টাকা রকিং চেয়ার।
মাত্র 10,000 টাকা।
জি, আর কিন্তু অনেকে বুঝতে অসুবিধা হলে আমি আবার একটু ভেঙে ভেঙে প্রাইসটা বলে দেই।
আচ্ছা হ্যাঁ বলে দেন তো, বলে দেন তো ভাই।
এটা আপনারা কিন্তু ডিসকাউন্টে লাস্ট প্রাইসটা কত দিয়েছিলাম এটা মনে রাখেন, 38,000।
আচ্ছা 38,
এটা পড় 40,000, ওটাও 40,000, ওইটা পড়ছিল 18,000, ওইটা পড়ছিল 40,000, 40,000।
হ্যাঁ হ্যাঁ 40,000 অবশ্যই।
খেয়াল রাখেন, কারণ কি শুরুতে কিন্তু মূল দাম বলেছিলাম, মূল দাম থেকে 5,000 কম দিয়ে 7,000 কম দিয়ে এটা ভেঙে দিলাম, ক্লিয়ার করে দিলাম শেষ পর্যন্ত থাকার কারণে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 আচ্ছা ভিউয়ার্স, রাশেদ ভাই কিন্তু ওনাদের কারখানায় নিয়ে আসছে আমাদেরকে। ভাই কারখানাতে একটু দেখান কি কি চলতেছে কাজ।
জি, একটু দেখাই দিচ্ছি, যারা মনে করেন যে কিভাবে সম্ভব এত তাড়াতাড়ি বানানো, দেখেন প্রোডাকশন দেখেন।
হ্যাঁ দেখেন
এখানে একটি চমৎকার সোফা, এই সোফাটাও কিন্তু 55,000 টাকা আলগা গদি।
এই যে কাজ চলতেছে ভাই রে ভাই, এই দেখেন একটু দেখান।
আর আমি কিন্তু আরেকটা জিনিস দেখাই, আমার যে কাঠগুলা, এই যে দেখেন কাঠগুলা কি সার কিনা দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
যারা সার চিনে বলে যে ভাই কিভাবে চিনবো, দেখেন এখানে কালারের আগেই দেখে দিলাম।
হ্যাঁ হুম কালার আগে হুম হুম এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কে বলতে পারবে যে কতটুকু সার দিছি বলেন? যদি প্রকৃত সেগুন কাঠের ফার্নিচার কেনার লোক হয় সে বুঝবে আমি কতটুকু সার দিই, কতটুকু বার আছে।
একদম।
আর যারা চিনে না তারা তো চিনেই না, এরা মূর্খ।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কাজ চলতেছে একদম অসাধারণ করে।
জি, এই যে দেখেন ড্রেসিং টেবিল, এখানে দেখেন লেকার পলিশ করার পর শোকেস, কত কিছু লাগবে, কয়টা শোকেস লাগবে, কয়টা লাগবে, 20টা 25টা 50টা।
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে কয়টা লাগে ভাই, বিশাল কারখানা।
ওই যে ডাইনিং এর টাল দেওয়া আছে 20-25টা ডাইনিং।
ওইদিকে দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই।
তারপর কত কিছু লাগবে। এই যে দেখেন এখানে খাটের ডিজাইন দেখাই, ওয়ার্ড্রপ দেখাইলাম, খাট কোন মডেল লাগবে, এটা লাগবে, এটা লাগবে, ওইটা লাগবে।
এই যে এদিকে কাজ চলতেছে, এই যে খাট, হ্যাঁ এই যে এই পাশে খাট আছে, হ্যাঁ
এটা কত জানেন? এটা দিব আপনাদের জন্য মাত্র 35,000 টাকা সেগুন কাঠের খাট।
সেগুন কাঠের খাট। তারপর
এটা দিব মাত্র, দাঁড়ান, এটা সলিড কাঠ, এটা দিব মাত্র ওই 40,000 টাকার খাট।
হ্যাঁ 40,000 টাকা। মানে ভাই রে ভাই, দেখেন ভাইয়াদের কারখানায় কি নাই ভিউয়ার্স, সবকিছু আছে। হ্যাঁ এই যে
তারপর বক্স, সেমি বক্স কোনটা লাগবে, সেমি বক্স এটা করছি, বক্সও চাইলে দেওয়া যাবে।
এই দেখেন এদিকে কত কাঠ এবং কত ধরনের কালেকশন এই যে এদিকে রেডি হচ্ছে সব সোফা টোফা গুলা। এবং এইটা শুধু না ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু পাশেও কারখানা আছে, কি বলেন ভাই?
জি
এই দেখেন আমি একটু দেখাই দেই।
জি জি, আমাদের যদি এমডিএফ বোর্ডের নেন, সেক্ষেত্রে এমডিএফ বোর্ডেরটাও নিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই পেশাটা, হ্যাঁ আচ্ছা, পাশাপাশি ভাই সেগুন কাঠের ফার্নিচার এবং এমডিএফ বোর্ডের ফার্নিচার।
এই যে এমডিএফ বোর্ডেরটা দেখা দিই। এই যে কয়টা সোফা লাগবে রেডি স্টক, এই যে একটা স্টক, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে গসলেসি পাঁচটা, এই যে 6 নাম্বারটা, এখানে খালি আলগা গদি, আলগা গদি, ফোম লাগাবো, আলগা গদি শেষ।
হ্যাঁ এই যে স্টক, হুম হুম, এই দেখেন, হ্যাঁ ও ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে এখানে রেডি হওয়ার পরে এখানে কালার ফিনিশিং দেওয়ার পরে বাস এখান থেকে কালার করে জাস্ট ডেলিভারি।
কালার ফিনিশিং হয়। ওয়াও ভাই দেখেন, হ্যাঁ সব আছে।
আর কোনটা লাগবে, কোনটা লাগবে, টিটি সোফা যা লাগবে সবই পেয়ে যাবেন।
আচ্ছা তো ভিউয়ার্স আমরা একটু কারখানা দেখাই দিলাম আপনাদেরকে। অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
আর ভাইয়া যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা মধ্য বাড্ডা শাহাবুদ্দিন মোড়।
হুম হুম
শাহাবুদ্দিন মোড় আসতে হলে পোস্ট অফিস গলি হচ্ছে ফ্লাইওভারের নিচে।
হ্যাঁ
বাড্ডা মানে রামপুরার পরেই বাড্ডা, আর নইলে যমুনা ফিউচার পার হলে বাড্ডা।
হুম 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 হুম
বাড্ডা ঢুকলেই যে কারো কানারে জিজ্ঞেস করলো শাহাবুদ্দিন মোড় মধ্য বাড্ডা ছিল।
আচ্ছা, আর আপনার ফেসবুক পেজ বা ওগুলোর নাম একটু বলে দেন।
রাশেদ ফার্নিচার সার্চ দিবেন Google গেলে, Google ব্রাউজারে গিয়ে রাশেদ ফার্নিচার লিখবেন, রাশেদ ফার্নিচার জীবন বৃত্তান্ত দেখতে পারবেন 6 বছর সে কি কি করছে।
হুম হুম হ্যাঁ তাও আসবে। আচ্ছা বাহ, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা এইরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন বা যে কোনো ফার্নিচার নিতে চান তাহলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
আমার একটা ভিডিও জাস্ট আমি এখন একটা জিনিস দেখাবো, একটু এক সেকেন্ড, যেই জিনিসটা দেখলে বুঝবেন যে 6 বছর ধরে আমাকে যারা চিনে না তাদেরকে বলবো, অনেকে ভাবে কি যে আরে এটা তো সবাই এখন ভিডিও করছে, সবাই তো মনে ক্রেতা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই এটা দেখান ভাই। অবশ্যই। হ্যাঁ হুম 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 না ভাই, হুম হুম
আসলে যারা পুরান লোক, যারা আগের বিক্রেতা, তাদেরকে দেখলেই চিনা যায় কিভাবে।
হ্যাঁ
তার ভিডিওগুলো আপনি ফলো করবেন, 6 বছর আগে তার চেহারাটা কেমন ছিল, সে দেখতে কেমন ছিল, এই দেখেন আমার 6 বছর আগের ভিডিওর চেহারাটা দেখেন, এই দেখেন
ফলো করবেন। এই রাশেদ ভাইয়ের ভিডিও 6 বছর আগের ভাই। ও ভাই দেখছেন, মানে ভাইয়া কিন্তু রাত দিন মানে বিয়ার দেখেন ভাইয়াকে আপনারা চিনে রাখেন।
আজীবন ওয়ারেন্টি থাকবে। মানে আমি বুড়ো হয়ে গেছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
6 বছর আগে যদি কেউ ফোন করে বলে যে ভাই আমি আজকে আপনার দেখছি, তার মানে তার কাছে আমি নতুন, কিন্তু আমি পুরাতন।
নতুন, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর যারা ওই যে ফেক পেজ, টাকা পাঠাবো না, এইসব বর্ণনা দেয়, আমি বলি এটি শুনতে শুনতে আমি এখন মুখস্থ হয়েছে, স্টাডি করো আমার সাথে আইসা অনলাইনে কিভাবে কেনাকাটা করতে হয়।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই রাশেদ ভাইয়ের সাথে যারা কথা বলে এই সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে। তো ভাইয়া ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।